বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নাম হলো ব্যক্তির পরিচয়। নামের মাধ্যমে একজন ব্যক্তির পরিচয় ফুটে ওঠে। আপনার সন্তানের নাম রাখার ক্ষেত্রে অবশ্যই সুন্দর অর্থবহ নাম রাখার চেষ্টা করবেন, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ বান্দা এবং তার পিতামাতার নাম ধরে ডাকবেন। সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব এ বা আ অক্ষর দিয়ে কোরআন থেকে বাছাইকৃত ইসলামিক ছেলেদের একশোটি নাম এবং নামের অর্থ। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। নাম আহম্মদ, অর্থ অধিক প্রশংসাকারী। নাম আবরার, অর্থ বীর। নাম আফসার, অর্থ আশ্রয় বা নিরাপত্তা। নাম আমিন, অর্থ নিরাপদ। নাম আমান, অর্থ নেতা। নাম আমির, অর্থ আমানতদার। নাম আজওয়ান, অর্থ অতি উত্তম। নাম আবদুল্লাহ, অর্থ আল্লাহর বান্দা। নাম আলী, অর্থ উন্নত। নাম আসিফ, অর্থ সৎ পুণ্যবান। নাম আরফান, অর্থ দয়ালু। নাম আতিক, অর্থ অভিজাত। নাম আব্দুল, অর্থ নিরাপদদাতা। নাম আমির, অর্থ বিশ্বাসী। নাম আজহার, অর্থ সর্বোত্তম। নাম আইমান, অর্থ সৌভাগ্যবান। নাম আজিজ, অর্থ ক্ষমতাবান। নাম আদিল, অর্থ ন্যায়পরায়ণ। নাম আরাফাত, অর্থ পর্বতের নাম। নাম আরহাম, অর্থ দয়ালু বা করুণাময়। নাম আজহার, অর্থ উজ্জ্বল, দীপ্তময় বা ঝলমলে। নাম আসাদ, অর্থ সিংহ বা সাহসী। নাম আরিয়ান, অর্থ সাহসী বা বীর। নাম আবির, অর্থ সুগন্ধি বা সুগন্ধিযুক্ত। নাম আবির, অর্থ বুদ্ধিমান। নাম আমরান, অর্থ সমৃদ্ধ বা উন্নত। নাম আসান, অর্থ সুন্দর বা কল্যাণকর। নাম আদনান, অর্থ স্থায়ী বা চিরস্থায়ী। নাম আকিল, অর্থ বুদ্ধিমান বা জ্ঞানী।
নাম আফতাব অর্থ সূর্য বা আলোকিত। নাম আশরাফ অর্থ মহান বা সম্মানিত। নাম আশরাফ অর্থ মহান বা সম্মানিত। নাম আনাস অর্থ সঙ্গী বা ভালো বন্ধু। নাম আসিম অর্থ পাপ থেকে রক্ষা করা। নাম আরিফ অর্থ জ্ঞানী বা সচেতন। নাম আমান অর্থ শান্তি বা নিরাপত্তা। নাম আনোয়ার অর্থ উজ্জ্বল, দীপ্তময় বা আলোকিত। নাম আয়ুব অর্থ ধৈর্যশীল একজন নবী। নাম আহসান অর্থ সেরা, অত্যন্ত সুন্দর বা শ্রেষ্ঠ। নাম আজিম অর্থ মহান বা মহত্বপূর্ণ। নাম আরহাম অর্থ অতি দয়ালু। নাম আরিজ অর্থ শ্রেষ্ঠ বা সম্মানিত। নাম আশফাক অর্থ করুণা বা সহানুভূতি। নাম আরিহান অর্থ সুগন্ধি বা সুগন্ধিযুক্ত। নাম আয়াজ অর্থ প্রিয় বা পছন্দসই। নাম আরমান অর্থ আশা, আকাঙ্ক্ষা বা স্বপ্ন। নাম আফসার অর্থ উত্তম বা ভালো। নাম আজওয়াদ অর্থ অতি উত্তম। নাম আরশ অর্থ সিংহাসন বা আল্লাহর সিংহাসন। নাম আরজ অর্থ আবেদন, কামনা। নাম আজিজুল হক অর্থ সৃষ্টিকর্তার প্রিয়। নাম আজম অর্থ সবচেয়ে সম্মানিত। নাম আতাউল্লাহ অর্থ আল্লাহ প্রদত্ত। নাম আইনউদ্দিন অর্থ দিনের আলো। নাম আউয়াল অর্থ প্রথম। নাম আব্বাস অর্থ সিংহ।
নাম আকিল অর্থ জ্ঞানী বা বিচক্ষণ। নাম আজিজুল ইসলাম অর্থ ইসলামের কল্যাণ। নাম আতিক অর্থ সম্মানিত। নাম আয়াজ অর্থ প্রিয় বা পছন্দসই। নাম আল আমিন অর্থ নির্ভরযোগ্য বা বিশ্বস্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপাধি ছিল। আনিস অর্থ বন্ধু, সৎ সঙ্গী বা ভালো বন্ধু। নাম আদম অর্থ প্রথম মানব বা সৃষ্টির প্রথম মানুষ। নাম আলিফ অর্থ আরবি বর্ণমালার প্রথম অক্ষর, যা সৌন্দর্য এবং শ্রদ্ধার প্রতীক। নাম আসিফ অর্থ সাহসী, শক্তিশালী বা ক্ষমতাবান। নাম আইয়ান অর্থ সময় বা ভাগ্য। নাম আহাদ অর্থ এক বা অনন্য, এটা আল্লাহর একটি নাম। নাম আফনান অর্থ বৃক্ষের শাখা বা সৌন্দর্যের প্রতীক। নাম আইমান অর্থ সৌভাগ্যবান। নাম আকিল অর্থ সৌভাগ্যবান। নাম আজম অর্থ শ্রেষ্ঠতর। নাম আব্বাস অর্থ সিংহ। দর্শক, বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদের কমেন্ট করতে পারেন। আজকের ভিডিওর নামগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।